আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় বন্ধুরা, সহজে ধনী হওয়ার দোয়া। অতি সহজে আপনি ধনী হতে পারবেন। আপনাকে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবে, আপনি আর গরিব থাকবেন না। শুধুমাত্র এই দোয়াটি আপনি আমল করবেন। এই দোয়াটি কিভাবে আমল করবেন, কতদিন পড়তে হবে, কোন নিয়মে পড়তে হবে, বিস্তারিত ভিডিওতে আছে। এর আগে বলতে চাই, আমার চ্যানেল Saiful dyua media এই পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। এবং প্রিয় বন্ধুগণ, ধনী হওয়ার দোয়া, দোয়াটি কি? প্রিয় বন্ধুরা, কে না চাই ধনী হতে? সকলেই ধনী হতে চায়। পৃথিবীতে কত রকমের মানুষ, আল্লাহ পাক রাব্বুল আলামিন কাউকে ধনী কাউকে গরিব এরকমভাবে মানুষকে সৃষ্টি করেছেন। আবার কেউ ছিল ধনী হয়ে গেছে গরিব, আবার কেউ গরিব ছিল ধনী হয়ে গেছে। এটাই আল্লাহ পাকের খেলা। কারণ আল্লাহ পাক ইচ্ছা করলে কাউকে গরিব গরিব বানাতে পারে, কাউকে ধনী বানাতে পারে। এটা আল্লাহ পাকের একটা লীলা খেলা। তার মধ্যে এর কারণ হচ্ছে আমল। সবচাইতে বেশি বিষয়টা হচ্ছে আমল। আপনি আমল কতটুকু করেছেন এবং করবেন। আমল যদি ভালো করেন ভালো ফল পাবেন, আমল যদি ভালো না হয় আপনি ভালো ফল পাবেন না। প্রিয় বন্ধুরা, চলুন দেখি কিভাবে আমল করলে, কোন দোয়াটি পড়লে অতি সহজে ধনী হওয়া যায়। প্রিয় বন্ধুরা, দোয়াটি হচ্ছে ইয়া মুগনিউ, ছোট্ট দোয়া, ছোট্ট একটি দোয়া, ইয়া মুগনিউ ইয়া মুগনিউ। কোনো ব্যক্তি যদি, কোনো মানুষ সে যদি ধনী হতে চায় তাহলে চল্লিশ দিন পর্যন্ত এই দোয়াটি পড়বে। চল্লিশ দিন, চল্লিশ দিন পর্যন্ত এই দোয়াটি পড়বে, ইয়া মুগনিউ ইয়া মুগনিউ, প্রতিদিন এক হাজার দুইশত বার করে, এক হাজার দুইশত সাতষট্টি বার, এক হাজার দুইশো সাতষট্টি বার পড়তে হবে। আমি আবারও বলছি, কোনো ব্যক্তি যদি ধনী হতে চায় তাহলে সে নিয়ত সঠিক করে সে দোয়াটি পড়তে হবে। প্রতিদিন চল্লিশ দিন পর্যন্ত এই আমলটি করতে হবে। প্রতিদিন এক হাজার দুইশত সাতষট্টি বার, এক হাজার দুইশো সাতষট্টি বার প্রতিদিন পড়তে হবে। ঠিক এই নিয়মে চল্লিশ দিন পর্যন্ত এই আমলটি যদি কেউ করে তাহলে ইনশাআল্লাহ তার কোনো অভাব থাকবে না। চল্লিশ দিনের ভিতরে তার ধনী, সে ধনী হতে থাকবে। সে অনেক ধনশালী হয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, এই নকশাটি যদি কেউ এই নকশাটি যদি কেউ সঙ্গে ধারণ করে, কাগজে লিখে সঙ্গে ধারণ করে, তাহলে সে কারো মুখাপেক্ষী হতে হবে না, কারো কাছে ধার আনতে হবে না, সে তার কোনো অভাব থাকবে না, সে মানুষের কাছে সম্মান পাবে, সে সহজে ধনী হয়ে যাবে, তার কোনো কিছুর অভাব থাকবে না। প্রিয় বন্ধুরা প্রিয় বন্ধুরা এই নয় যে হঠাৎ করে আপনার উপরে টাকার বান্ডেল এসে পড়বে, এই নয়। আপনার যদি কোনো ব্যবসা করেন, ব্যবসাতে লাভবান হতে পারবেন, বেশি বেশি বেচা কিনা হবে, এবং চাকরি করলে আপনার চাকরি প্রমোশন হবে, আপনি কন্ট্রাক্টারি করলে বেশি বেশি কাজ আসবে। এই হচ্ছে আপনার ইনকাম সোর্স বাড়বে, আস্তে আস্তে ধনী হতে থাকবেন। আপনি যদি ইনকাম বাড়ে তাহলে অবশ্যই অবশ্যই আপনি দিনে দিনে ধনী হতে থাকবেন। আপনার ছেলে থাকলে বিদেশে যেতে পারবে এবং বিদেশে ভালো চাকরি হবে, সে ভালো বেতন হবে। এরকম আস্তে আস্তে দিনে দিনে তার প্রমোশন বাড়বে, বেতন বাড়বে, ব্যবসা বাড়বে এবং শুধু টাকা ইনকাম হতেই থাকবে। প্রিয় বন্ধুরা, তাহলে অবশ্যই অবশ্যই এই আমলটি আপনি করবেন, আমলটি করবেন, প্রতি চল্লিশ দিন পর্যন্ত আমল করবেন, এক এক দিন এক হাজার দুইশত আটষট্টি বার পড়বেন। এইভাবে চল্লিশ দিন পর্যন্ত অবশ্যই অবশ্যই আমল করবেন ইনশাআল্লাহ।